আমাকে সর্বপ্রথম ক্ষমা করে দিবেন, আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হতে পারিনি। আমি আপনাদেরকে ওয়াদা করে যাচ্ছি যে ইনশাআল্লাহ শরীর ভালো হয়ে গেলে সামনের প্রথম প্রোগ্রাম আপনাদের এখানে এসে করব।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক স্থায়ী কমিটির সদস্য ও সাবেক সংসদ বিষয়ক উপদেষ্টা প্রয়াত সালাউদ্দিন কাদের চৌধুরীর নবম শাহাদাত বার্ষিকী উপলক্ষে রাঙ্গুনিয়া পদুয়ায় স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকালে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী স্মৃতি সংসদের উদ্যোগে পদুয়া রাজারহাট ফুটবল মাঠে দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পদুয়া ইউনিয়ন বিএনপির সভাপতি নুর ইসলাম মেম্বারের সভাপতিত্বে এবং দেলোয়ার তালুকদার, জামাল উদ্দিন, ইঞ্জিনিয়ার জাহেদুল ইসলাম ও রাসেলের যৌথ সঞ্চালনায় স্মরণসভা ও দোয়া মাহফিলে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে ও বিএনপির নির্বাহী কমিটির সদস্য হুমাম কাদের চৌধুরী প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত ছিলেন। এ সময় উদ্বোধক ছিলেন উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য লায়ন শওকত আলী নূর। প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ইউসুফ চৌধুরী। এ সময় বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় জিয়া মঞ্চ নেতা ওয়াকিল আহমদ, বিএনপি নেতা ইলিয়াস সিকদার, সৈয়দ নূর, অ্যাডভোকেট লিয়াকত আলী নূর, নাসিরুদ্দিন নসু, শামীম চৌধুরী, রফিকুল ইসলাম, শাহেদ কামাল, কামাল উদ্দিন মাস্টার, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব হেলাল আহমদ, মহিলা দল নেত্রী রূপা আক্তার। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন আবুল হোসেন, ইউসুফ শিকদার, আহসানুল্লাহ মেম্বার, আরজ তালুকদার, দিদারুল আলম, ইফতেখার হোসেন রুবেল, উমর ফারুক, মাহবুব আলম, মোহাম্মদ নইমুদ্দিন, নাসিরুদ্দিন রক্সি, মোহাম্মদ আবু মুসা, আরজু ইসলাম রানা, জাহাঙ্গীর এলাহি, আব্দুল জলিল মেম্বার, জামাল উদ্দিন, মোহাম্মদ জাহেদ চৌধুরী, নাজিমুদ্দিন, মোহাম্মদ মহিম, শাহাদাত হোসেন হেলেন সহ আরও অনেকে। স্মরণসভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে হুম্মাম কাদের চৌধুরী বলেন, আমি অসুস্থতার কারণে আজকের প্রোগ্রামে উপস্থিত হতে পারি নাই, সেজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে ওয়াদা দিচ্ছি, সামনের প্রথম প্রোগ্রাম পদুয়ায় এসে করব। উপস্থিত আপনারা সবাই আমার বাবা শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর জন্য দোয়া করবেন।
আমাকে সর্বপ্রথম ক্ষমা করে দিবেন, আমি আজকে আপনাদের সাথে হতে পারিনি। আমার শরীরটা বেশ খারাপ হয়ে গেছে। আপনাদেরকে যে জানিয়ে রাখি, একটু দোয়া করবেন। আমার ডেঙ্গু পরীক্ষা চলছে, আশা করি ভালো আসবে, যা রেজাল্ট আসবে।
আমি আপনাদেরকে ওয়াদা করে যাচ্ছি যে ইনশাআল্লাহ শরীর ভালো হয়ে গেলে সামনের প্রথম প্রোগ্রাম আপনাদের এখানে এসে করব। আমার বাবার জন্য দোয়া করবেন।
শহীদ সালাউদ্দিন কাদের পদুয়ার মানুষকে ভালোবাসতেন। আমি সেজন্যই বলছি, আমাকে রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক করার কারণে বলছি না, উনি কন্ডেম সেলে বসে উত্তর জেলা বিএনপির আহ্বায়ক সাহেবকে নাম পাঠিয়েছিলেন, আমার নামটা পাঠিয়েছিলেন আহ্বায়ক হিসাবে। পরে জানতে পেরেছি উনি বলছেন, পদুয়ার মন্ত্রী থাকার পরও পদুয়ার মানুষ আমার জন্য যেভাবে কান্নাকাটি করছে, আমি গোপনে জেনেছি পদুয়ার মানুষ যেভাবে এখনো আন্তরিকতা নিয়ে আন্দোলন সংগ্রামে আসছে, পদুয়া থেকে আমি নেতৃত্ব সৃষ্টি করব। তাইলে আপনাদের কাছে সেই মেসেজটা আমি দিচ্ছি। আরেকটা দিনের কথা বলবো, আমি ওনার উপর বিশেষ রাগ হয়ে গিয়েছিলাম আমার কালিন্দানি সড়কের কথা বলে। উনি আমার দিকে এক চোখ দিয়ে তাকিয়েছিলেন এবং মেজাজটা একটু খিটখিটে করে বলছিল, "তুই কি বলতে চাস?" আমি বলছি, "আপনি এতদিন এখানে আমাদের সংসদে আমাদের রাস্তাটা হচ্ছে না।" উনি আমাকে বুঝিয়ে দিলেন, এটা এলজিইডি ডিপার্টমেন্টের স্থানীয় সরকারের রাস্তা, অনেক ছোট রাস্তা, আমি এটাকে সড়ক ও জনপথ বিভাগে ট্রান্সফার করার চেষ্টা করেছি এবং সফল হয়েছি। আল্লাহর মেহেরবানিতে উনি হয়তো দেখে যেতে পারেন নাই পুরো রাস্তা। আমাদের এই যে কালিন্দানি সড়ক, উনি যে রোডস অ্যান্ড হাইওয়ের আন্ডারে নিয়ে গিয়েছেন, এটা অনেক দূরদর্শিতার প্রয়োজন। অর্থাৎ আপনারা খেয়াল করছেন, এই রাস্তাটা অনেক বড় হবে। আমাদের শিলকে রাবার ড্যামের কথা চিন্তা করেন।
সম্পর্ক, তাদেরকে নিয়ে যখন ষড়যন্ত্র হয়, তখন শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর উত্তরসূরি সৈনিকরা এক ও ঐক্যবদ্ধ হয়ে ইনশাআল্লাহ আগামী দিনে সকল ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গা জবাব দিয়ে হুমাম কাদের চৌধুরীকে পদুয়াবাসী বিপুল ভোটে ব্যালটের মাধ্যমে জয় করবে, এ আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য।
আগামী সংসদে হুম্মাম কাদের চৌধুরীকে সংসদে পাঠিয়ে এই স্বৈরাচারী সরকারের প্রতিশোধ, হুম্মাম কাদের চৌধুরী পিতাকে যারা হত্যা করেছিল চক্রান্ত করে, তাদের প্রতিশোধ দেওয়ার জন্য সবাইকে আমি ওনার পাশে থাকার জন্য শেষবারের মতো আহ্বান জানিয়ে।